তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখতে পাচ্ছেন এটা একটি বরুণা কোম্পানির motor, zero point seven five H P. তো এই মোটরের সমস্যা হয়েছিল কি যে মোটরটা চলতে চলতে গরম হয়ে বন্ধ হয়ে যেত। আমি তো পুরো লাগিয়ে দিয়েছি, পুরো কাজটা কমপ্লিট করে দিয়েছি, তারপর ভিডিওটা করছি। যতটা পারছি ততটা বলছি, আপনারা যদি বুঝতে পারেন, না বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন। ভিতরে কয়েলের সমস্যা হয়েছিল, গরম হয়ে বন্ধ যেত। বন্ধ হওয়ার কারণটা হলো এর ভিতরে একটা সার্কিট ছিল, হিট হয়ে বন্ধ হয়ে যায়। সেটা আমি কেটে দিয়েছি, কেটে ডাইরেক্ট করে দিয়েছি। ডাইরেক্ট করার পরে কয়েলটাকে বার্নিশ করে আবার গরম করে ফিটিং করে দিয়েছি, যেন চলছে। এই সার্কিটটাই ছিল ভিতরে, দেখতে পাচ্ছেন এই সার্কিটটাই ছিল। তো আমি এটা কেটে দিয়েছি। তো এখন সুন্দরভাবে চলছে, গরম হচ্ছে না আর এবং বন্ধ হচ্ছে না। চালিয়ে দেখেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখতে থাকুন।
কি বলবো, ক্যামেরা ধরুন। ভিডিও।